কি ব্যাপার নিহা, লাফালাফি করতেছো কেন? তোমার পড়া শেষ?
হুম,
সব পড়া শেষ?
হ্যাঁ, সবগুলা।
বলো, মাছের রাজা কোন মাছ?
ইলিশ মাছ, সমুদ্রের মাছ।
ইলিশ কোথাকার মাছ? ছোট মাছ খেলে কি কি উপকার হয়?
স্মৃতিশক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে।
কি শক্তি? না, দৃষ্টি শক্তি বাড়ে।
না, এটা স্মৃতিশক্তি হবে।
বলতেছি দৃষ্টি শক্তি বলে স্মৃতি শক্তি। মাছ কিভাবে ঘুমায়?
চোখ মেলে ঘুমায়, মুখ দিয়ে।
মাছ ডিম ছাড়ে কি দিয়ে? বাংলাদেশের বৃহত্তম শহরের নাম কি?
ঢাকা।
বাংলাদেশের বৃহত্তম পার্কের নাম কি?
মনে হচ্ছে
মনে করে বলো। যেটা Wrong number.
রং নাম্বার।
তো আমরা যে একটা পার্কে গেছিলাম ঈদের সময়, মনে আছে? ওই যে আমরা ব্রিজের এখান দিয়ে হাঁটছিলাম। বাংলাদেশের বৃহত্তম পার্কের নাম রং নাম্বার পার্ক। বাংলাদেশের বৃহত্তম পার্কের নাম হচ্ছে রমনা পার্ক। রমনা পার্কের বলে রং রং নাম্বার পার্ক।